আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চালু হয়েছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে এর একাংশ কাঞ্চন ব্রিজ সংলগ্ন পূর্বাঞ্চল ৪ নং সেক্টরে অবস্থিত Bangladesh China Friendship Exhibition Centre হতে গাজীপুরের বগুড়া চৌরাস্তা পর্যন্ত অংশটি। এই অংশের দূরত্ব প্রায় ২৪ কিলোমিটার। আমরা এখন আছি মীরের বাজার চৌরাস্তায়। মীরের বাজার চৌরাস্তা ও মীরের বাজার চৌরাস্তা থেকে অল্প দক্ষিণে রয়েছে মীরের বাজার রেলগেট। মীরের বাজার রেলগেট ও মীরের বাজার চৌরাস্তার উপরে নির্মাণ করা হয়েছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে এর একটি ফ্লাইওভার এবং একই রকমভাবে মীরের বাজার চৌরাস্তা ও বগুড়া চৌরাস্তার মাঝামাঝি মিনিস্টার ফ্যাক্টরির পাশে রেলগেট ও চৌরাস্তা সড়কের উপর নির্মাণ করা হয়েছে আরেকটি ফ্লাইওভার। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি মদনপুর থেকে বগুড়া চৌরাস্তা পর্যন্ত ৪৮ কিলোমিটার বা ৩০ মাইল দীর্ঘ নির্মাণাধীন নিয়ন্ত্রিত অ্যাক্সেস হাইওয়ে। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক ১ এর একটি অংশ। এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের মধ্য দিয়ে যাওয়া সড়ক ও মহাসড়কগুলিতে ভারী যানজট নিরসন করা। আমরা এখন চলে আসছি ঝাঁঝর অংশে। ঝাঁঝর থেকে ধীরাশ্রম যাওয়ার রাস্তায় নির্মাণ করা হয়েছে আন্ডারপাস এবং এর খুব কাছাকাছি অল্প উত্তরে মোগরখাল অংশে আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির কাজ সম্পূর্ণ শেষ হলে ঢাকায় প্রবেশ না করে জয়দেবপুর থেকে মদনপুর পর্যন্ত ৪৮ কিলোমিটার এক্সপ্রেসওয়ে ধরে নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাবে। দেশের সবচেয়ে প্রযুক্তি নির্ভর আধুনিক সড়ক হবে এটি। এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়কে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেবে। পাশাপাশি এ সড়ক ঢাকার ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি ও যানজট নিরসনে কাজ করবে এবং প্রকল্পটি সম্পূর্ণ হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। আমরা এখন চলে আসছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির টোল প্লাজা অংশে।
এই অংশের বামের লেনে দেখতে পাচ্ছেন ভারী যানবাহনের দীর্ঘ সারি। টোল প্লাজার পরে রয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। ঈদে যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে এই দিকের ভারী যানবাহনগুলোকে কম প্রাধান্য দেওয়া হচ্ছে, তাই এখানে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশের লেনে গাড়িগুলো টোল প্রদান করে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করছে এবং বাম পাশের লেনের গাড়িগুলো সামনের টোল প্লাজায় টোল প্রদান করে এক্সপ্রেসওয়ে থেকে বের হচ্ছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP প্রকল্পের অধীনে বাস্তবায়িত হতে যাচ্ছে এই এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ে বাস্তবায়নের জন্য Sichuan Road and Bridge Corporation, Shamim Enterprise, UDC Construction Limited এর কনসোর্টিয়াম নামের তিনটি প্রতিষ্ঠান কাজ করছে। এই প্রকল্পের আর্থিক পরামর্শক হিসেবে কাজ করছে এশীয় উন্নয়ন ব্যাংক ADB।
ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।